দীঘা মোহনা থেকে উঠল প্রচুর পরিমাণে বড় বড় ইলিশ, দেখতে থাকুন। দাদা, এটা বাংলাদেশের ইলিশ না পদ্মার ইলিশ? দাদা,
না, এটা আমাদের এই দীঘা সমুদ্রের ইলিশ, লোক হ্যাঁ, লোকাল লোকাল ইলিশ।
দীঘার সমুদ্রের ইলিশ তো? আচ্ছা, তাহলে আপনাদের কি এখানে আসে পদ্মার ইলিশ আছে, বাংলাদেশের ইলিশ?
না, এখনো আসেনি,
আচ্ছা,
এখনো আসেনি। এই যা হচ্ছে সব আমাদের দীঘা লোকাল ইলিশ, সব সব দোকান দীঘা লোকাল
আমাদের দীঘার ইলিশ তো এটা। এই যে এত বড় বড় ইলিশ আমাদের দীঘার ইলিশ।
দীঘার ইলিশ। দাম হচ্ছে এটা বারোশো টাকা, এটা এক কিলো দুশো সাইজের মাছ পনেরোশো টাকা।
আচ্ছা, আর এটা?
আর এটা ছোট পিল সাইজ, ছোট সাইজ, এগুলো পাঁচশো টাকা।
আচ্ছা, তাহলে কোনোদিন বাংলাদেশের ইলিশ আসে না তো আমাদের এখানে?
এখানে আসেনি।
আচ্ছা, দেখুন বন্ধুরা, আমাদের দীঘার ইলিশ। বৃষ্টির মরশুমে দীঘার সমুদ্র সৈকতে উঠল ঝুড়ি ঝুড়ি ইলিশ মাছ। দাদা, এটা বাংলাদেশের ইলিশ না পদ্মার ইলিশ? দাদা, এটা বাংলাদেশের ইলিশ না পদ্মার ইলিশ? দীঘার ইলিশ তো। দেখুন বন্ধুরা, দীঘার ইলিশ। দাম কত আছে দাদা ইলিশগুলো? সাড়ে চারশো। আর এটা সাড়ে পাঁচশো। আর এগুলো দেখুন বন্ধুরা, দীঘার ইলিশ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটা দাবিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।